যেভাবে প্রতিদিনের কাজ করে, জন নামের একজন জেলে তার ছোট নৌকা নিয়ে মাছ ধরতে সাগরে গিয়েছিল। কিন্তু সেদিন কিছু আলাদা হয়। হঠাৎ চারদিকে ঘন কুয়াশা ছেয়ে যায় এবং দূর দূর পর্যন্ত কিছুই দেখা যায় না। জন পথ হারিয়ে ফেলে এবং এদিক ওদিক ঘোরাঘুরির সময় একটি পরিত্যক্ত নৌকা দেখতে পায়। কৌতূহলের বশে সে তার নৌকাটি ওই নৌকাটির সাথে বেঁধে ভিতরে গিয়ে দেখার সিদ্ধান্ত নেয়। যখন সে ওই নৌকার ভিতরে যায়, তার হুঁশ উড়ে যায়। পুরো নৌকাটি খালি ছিল, কোনো মানুষ ছিল না, কোনো শব্দও ছিল না, কেবল একটি রহস্যময় নিস্তব্ধতা ছিল। জন যখন ওই রহস্যময় নৌকায় প্রবেশ করে, সবকিছু স্বাভাবিক মনে হয়। খাবার তাজা ছিল, কাপড়গুলো গোছানো ছিল এবং সর্বত্র মানুষের উপস্থিতির লক্ষণ ছিল। কিন্তু সেখানে কেউ ছিল না। সে নৌকাটি চালু করার চেষ্টা করে, কিন্তু ইঞ্জিন কাজ করে না। এত বিশাল সাগরের মাঝে একটি একা এবং খালি নৌকা দেখে জন অবাক হয়ে যায়। সে দূরবীন দিয়ে চারপাশে দেখার চেষ্টা করে, হয়তো কেউ আশেপাশে থাকতে পারে, কিন্তু ঘন কুয়াশা সবকিছু ঢেকে রেখেছিল। হতাশ হয়ে সে কন্ট্রোল রুমে ফিরে আসে এবং সেখানে থাকা রেডিওটি চালু করে। সাহায্যের জন্য একটি সংকেত পাঠানোর উদ্দেশ্যে জন রেডিওতে একটি বার্তা পাঠায়। সে বলে, এই নৌকা সাগরে আটকে আছে, যদি কেউ শুনে থাকেন তবে জবাব দিন। বার্তা পাঠানোর পর সে ভাবে যে এখন তার ছোট নৌকায় ফিরে যাওয়া উচিত। কিন্তু যখন সে বাইরে আসে, তার নৌকাটি সেখানে ছিল না, যদিও সে সেটিকে ভালোভাবে বেঁধেছিল। তার অবাকভাব আরও বেড়ে যায় যখন সে দেখে যে এখন চারদিকে ছড়িয়ে থাকা কুয়াশাও হঠাৎ করে পরিষ্কার হয়ে গেছে এবং আকাশ একদম খোলা। তখন দুপুর হয়ে গিয়েছিল। জন বুঝতে পারছিল না যে এই সব কি হচ্ছে। ফিরে যাওয়ার আর কোনো পথ না দেখে সে সেই খালি জাহাজে ফিরে আসে এবং মানচিত্রের সাহায্যে পথ খুঁজতে শুরু করে। জন এখন বোঝার চেষ্টা করছে যে সে আসলে কোথায় আছে এবং কিভাবে নিজের বাড়িতে ফিরতে পারে। সমস্যা ছিল যে সেই রহস্যময় নৌকার ইঞ্জিন নষ্ট ছিল। যদি তাকে বাঁচতে হয়, তবে যে কোনো মূল্যে ইঞ্জিনটি ঠিক করতেই হবে। সে পুরো জাহাজে টুলবক্স খোঁজে এবং কঠোর পরিশ্রমের পর ইঞ্জিনটি ঠিক করে ফেলে। এটি তার জন্য একটি বড় স্বস্তি ছিল। এখন নৌকাটি চালু হয়েছে এবং সে ধীরে ধীরে দিকও বুঝতে শুরু করে। কিন্তু বিপদ তখনও কাটেনি। জন কন্ট্রোল রুমে গিয়ে আবার রেডিওর মাধ্যমে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু এবারও কোনো জবাব আসে না। সব কিছু তখনও রহস্যে ডুবেছিল। এরপর সেই ছেলেটি ওপরে আসে এবং হঠাৎ তার টয়লেটে যাওয়ার প্রয়োজন হয়। আশেপাশে কেউ ছিল না, তাই সে ভাবে যে সাগরেই কাজটি সেরে ফেলে। যেই সে কিনারে যায়, হঠাৎ পিছন থেকে কেউ তাকে ধাক্কা দেয়। সে সোজা পানিতে পড়ে যায়। পরিস্থিতি খুবই বিপজ্জনক ছিল, কিন্তু সে রিল ধরে কোনোভাবে নিজেকে ডুবে যাওয়া থেকে বাঁচিয়ে নেয়। বাতাস এবং পানির চাপ এত বেশি ছিল যে নৌকায় ফিরে আসা কঠিন হয়ে গিয়েছিল।
কিন্তু সে হাল ছাড়েনি। সে সাহস জড়ো করে এবং ধীরে ধীরে রিলের সাহায্যে নিজেকে টেনে আবার নৌকায় উঠে আসে। এই সবের মাঝে তার কাজটি শেষ হয়নি, তাই সে আবার টয়লেটে যায়। যেই সে ভিতরে পৌঁছায়, হঠাৎ কেউ জোরে দরজা বন্ধ করে দেয়। জন প্রথমে এটাকে বাতাসের প্রভাব ভেবে গুরুত্ব দেয়নি, কিন্তু যখন সে বাইরে বেরোনোর চেষ্টা করে, তখন দেখে যে দরজাটি ভিতর থেকে বন্ধ হয়ে গেছে। এবার সে অবাক হয়ে যায়। সে দরজা খোলার জন্য সব রকম চেষ্টা করে, এমনকি পকেট থেকে একটি মুদ্রা বের করে তালায় ঢুকিয়েও খোলার চেষ্টা করে, কিন্তু সব ব্যর্থ হয়। এখন তার মনে হতে থাকে যে সে এই জাহাজে একা নয়, কেউ আছে যে তাকে বিরক্ত করছে, যাকে দেখা যায় না, কিন্তু সে সব সময় উপস্থিত আছে। তার মনে হতে থাকে যেন কেউ তার সাথে নির্দয়ভাবে খেলছে। সে জোরে চিৎকার করে, দয়া করে যেই হন না কেন দরজা খুলে দিন, আমি কোনো চোর নই, শুধু দেখতে এসেছি। কিন্তু কোনো জবাব আসে না। এখন সে বুঝতে পারে যে সাহায্যের আশা করা বৃথা। সে ক্যাবিনের দিকে এগিয়ে যায় এবং ভিতরে গিয়ে যা দেখে তাতে তার আত্মা কেঁপে ওঠে। সেখানে রক্তের দাগ ছিল, একটি ভয়ঙ্কর পরিবেশ ছিল। কিন্তু সে ভয়কে উপেক্ষা করে একটি কাঁচি তুলে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু তালাটি তখনও খুলছিল না। তখনই পুরো নৌকাটি জোরে জোরে কাঁপতে শুরু করে, যেন কিছু একটা বড় ঘটতে চলেছে। জন খুবই ঘাবড়ে গিয়েছিল।
তখনই তার চোখ ওপরের একটি জানালার ওপর পড়ে। সে কোনোভাবে সেই জানালা দিয়ে বাইরে বেরিয়ে আসে এবং চারদিকে তাকায়। দূর থেকে একটি বিশাল কার্গো জাহাজ তার দিকে আসতে দেখা যায়। সেটির দিক ছিল সোজা এই নৌকাটির দিকে। জন বুঝতে পারে যে যদি সেই জাহাজটি ধাক্কা মারে, তাহলে সবকিছু শেষ হয়ে যাবে। এখন তাকে যে কোনো মূল্যে নিজের জীবন বাঁচাতে হবে। সে সিগন্যাল দেওয়ার কথা ভাবে, কিন্তু তার কাছে কিছু ছিল না। সে সাথে সাথে তার শার্ট খুলে জোরে জোরে নাড়াতে শুরু করে, যাতে কার্গো জাহাজের কেউ তাকে দেখতে পায়। কিন্তু দুঃখের বিষয়, এত চেষ্টার পরেও কারো চোখ তার ওপর পড়েনি। এখন জন যে কোনো অবস্থায় তার জীবন বাঁচাতে চায়। যদি তার নৌকাটি এগোতে থাকে, তাহলে কার্গো জাহাজের সাথে ধাক্কা লেগে সব শেষ হয়ে যেতে পারে। তখনই তার চোখ জানালার কাছে ঝোলানো একটি দড়ির ওপর পড়ে। তার মাথায় সঙ্গে সঙ্গে একটি আইডিয়া আসে। যদি সে এই দড়িটি ব্যবহার করে, তাহলে হয়তো জাহাজটি থামাতে পারবে। সে দ্রুত দড়িটি বেঁধে বাইরে ছুঁড়ে ফেলে, যাতে নৌকার গতি থেমে যায়। কিন্তু পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। দড়িটি ইঞ্জিনের পাখায় আটকে যায় এবং টানতে টানতে বাথরুমের ভিতরে এসে তার গলায় আটকে যায়। তার দম বন্ধ হতে থাকে। মরার কাছাকাছি পৌঁছেও সে সাহস দেখিয়ে একটি যন্ত্র দিয়ে নিজেকে মুক্ত করে। তার গলাটি পুরোপুরি লাল হয়ে গিয়েছিল। সে প্রায় মরেই গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে নিজেকে বাঁচাতে সক্ষম হয়। দড়িটি ইঞ্জিনে আটকে গিয়েছিল, যার কারণে জাহাজের গতি থেমে গিয়েছিল। কিন্তু এটি যথেষ্ট ছিল না। ভারী কার্গো জাহাজটি তারপরও তাকে ধাক্কা দেয়। প্রচণ্ড ধাক্কায় তার জাহাজটি খারাপভাবে কেঁপে ওঠে এবং জন মেঝেতে পড়ে অজ্ঞান হয়ে যায়। তার মাথায় গভীর আঘাত লেগেছিল।
কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফেরে, তখন সে দেখে যে বাথরুমটি পানিতে ভরে গেছে। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় ছিল যে এটি সাগরের নোনা জল নয়, বরং একদম পরিষ্কার এবং মিষ্টি জল ছিল। যেন কেউ ইচ্ছে করে তাকে ভয় দেখানোর চেষ্টা করছে। সে আরও একবার ভেঙে পড়ে এবং অনুনয় করে, তুমি যেই হও না কেন, দয়া করে আমাকে যেতে দাও। কিন্তু তবুও কোনো জবাব আসে না। এখন সে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং খুবই দুর্বল হয়ে পড়েছিল। কোনো মতে সে বাথরুমের শাওয়ার থেকে জল পান করে, কিন্তু শীঘ্রই অনুভব করে যে জল শেষ হয়ে গেছে। তারপর যখন সে সিঙ্ক থেকে জল পান করা শুরু করে, তখন সে অবাক হয়ে যায়। এখন সেই জল নোনা হয়ে গিয়েছিল। সে সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে নৌকায় কোথাও একটি ফুটো হয়েছে এবং সাগরের জল ভিতরে আসছে। এই নৌকাটি এখন বেশি সময় টিকবে না। সে ঘাবড়ে গিয়ে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু মনে হচ্ছে কেউ এটিকে বাইরে থেকে বন্ধ করে রেখেছে। রাত হয়ে গিয়েছিল এবং ওপর থেকে দেখা যাচ্ছিল যে কোনো অদৃশ্য, সম্ভবত কোনো অশুভ শক্তি এই নৌকাটিকে নিয়ন্ত্রণ করছে। জল দ্রুত বাড়ছিল এবং জন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। রাতে ভয়ানক ঝড় আসে, যার ফলে নৌকাটি খারাপভাবে ভেঙে যায় এবং জনও গুরুতরভাবে আহত হয়। সকালে যখন তার চোখ খোলে, তখন জল তার মাথা পর্যন্ত পৌঁছে গিয়েছিল, শুধুমাত্র তার মুখ বাইরে ছিল। এখন তার মনে হতে থাকে যে আর মাত্র কয়েক মুহূর্ত বাকি আছে। তখনই হঠাৎ কোথাও থেকে একটি হালকা ক্লিক করার শব্দ শোনা যায়, যেন কিছু খোলা হয়েছে। যেই জন হ্যান্ডেলটি ঘোরায়, দরজাটি জোরে শব্দ করে খুলে যায়। জলের চাপ এত বেশি ছিল যে দরজাটি ভেঙে নিচে পড়ে যায় এবং এভাবেই সে বাইরে বেরোতে সফল হয়।
বাইরে বেরিয়ে সে সোজা নৌকার ছাদে যায়, যাতে তাজা বাতাসে শ্বাস নিতে পারে, কারণ নিচে অক্সিজেন প্রায় শেষ হয়ে গিয়েছিল। এখন তার বিশ্বাস হয়ে যায় যে কোনো অদৃশ্য শক্তি তাকে যে কোনো মূল্যে যন্ত্রণা দিতে চায়। সে শারীরিকভাবে এবং মানসিকভাবে ভেঙে পড়েছিল এবং নিচের দিকে জল ক্রমাগত ভরে যাচ্ছিল। সে বুঝতে পারছিল যে এখন নৌকাটি যে কোনো সময় ডুবে যেতে পারে। জন সিদ্ধান্ত নেয় যে সে আর এই জাহাজে থাকবে না। তখনই তার মাথায় একটি আইডিয়া আসে। সে জাহাজ থেকে এয়ারব্যাগ বের করে এবং ভাঙা বাথরুমের দরজা ব্যবহার করে একটি ছোট ভেলা তৈরি করে। সে সবকিছু শক্ত করে বাঁধে যাতে ভেলাটি টিকতে পারে, কিন্তু ভেলা চালানোর জন্য তার আরও কিছু প্রয়োজনীয় জিনিসও দরকার ছিল। সে জাহাজ থেকে খাবার, জল এবং প্রয়োজনীয় যন্ত্রাংশ সংগ্রহ করে এবং নিজেকে পুরোপুরি প্রস্তুত করে। তারপর পিছন ফিরে না তাকিয়ে সে জাহাজ থেকে নেমে যায় এবং ভেলায় চড়ে ধীরে ধীরে সাগরে এগোতে শুরু করে। সে ভেলায় ছিল এবং তার সামনে সেই বড় নৌকাটি তখনও দাঁড়িয়েছিল। অনেক ঘণ্টা কেটে যায়, কিন্তু সে বেশি দূরে যেতে পারেনি, আর সেই নৌকাটিও ডোবেনি যাকে সে ভাবছিল যে 5 থেকে 10 মিনিটের মধ্যে ডুবে যাবে। সেটি তখনও একই অবস্থায় ছিল।
তখনই তার মাথায় একটি আইডিয়া আসে, যদি এই নৌকাটি এখনও না ডুবে থাকে তবে কেন এর ছিদ্রটি ঠিক করা যাবে না? যদি এটা করা যায় তবে সে এই শক্তিশালী নৌকা দিয়ে আরামে ভ্রমণ করতে পারবে। এই ভেবে সে আবার নৌকার কাছে ফিরে যায়। প্রথমে সে ছিদ্রটি ঠিক করে, তারপর পাইপ এবং যন্ত্রাংশ দিয়ে একটি পাম্প তৈরি করে যাতে জল বাইরে বের করা যায়। সে যে পাম্পটি তৈরি করেছিল তার সাহায্যে নৌকায় ভরা সাগরের জল ধীরে ধীরে বাইরে বেরিয়ে যায়। ছিদ্র ঠিক করা এবং জল সরানোর পর সে জাহাজের বাকি সমস্যাগুলো ঠিক করে দেয়। পাশাপাশি সে বাইরে থেকেও মেরামত করে যাতে ভবিষ্যতে যাত্রায় আর কোনো সমস্যা না হয়। কাজ শেষ হওয়ার পর সে আবার রেডিও থেকে সাহায্য চাওয়ার চেষ্টা করে, কিন্তু এবারও কোনো জবাব আসে না। হতাশ হয়ে সে ফিরে আসে এবং মানচিত্র বের করে আবার পথ বোঝার চেষ্টা করে। সে নৌকাটি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু যেই ইঞ্জিন স্টার্ট করে নৌকাটি একটুও নড়ে না, যেন আবার তাকে প্রতারণা করছে। সেই নৌকাটি একদম স্থির ছিল, যেন জলে শিকড় গেড়ে বসে আছে। আর এই চিন্তাটি তাকে ভিতর থেকে ভেঙে দিচ্ছিল। সে পুরোপুরি ক্লান্ত হয়ে পড়েছিল, তার আশা শেষ হয়ে যাচ্ছিল। তখনই দূর থেকে সে আরেকটি জাহাজ আসতে দেখে। এখন তার কাছে শুধু একটিই পথ ছিল, তার ছোট ভেলা দিয়ে সেই জাহাজে পৌঁছানো। সে সঙ্গে সঙ্গে ভেলায় চড়ে এবং দ্রুত সেই জাহাজের দিকে এগোয়। কিন্তু তখনই সেই জাহাজটি হঠাৎ নড়তে শুরু করে এবং জনের দিকে দ্রুত এগিয়ে আসতে থাকে, যেন কেউ ইচ্ছে করে সেটিকে তার দিকে পাঠিয়েছে। জন তার গতি বাড়ায়, কিন্তু সেই বিশাল জাহাজটি আরও দ্রুত হয়ে যায়। ঠিক তার আগে যে সেই জাহাজটি তাকে ধাক্কা দেয়, জন শেষ চেষ্টা করে এবং তার নৌকা থেকে লাফ দিয়ে সেই অন্য নৌকাটির দিকে সাঁতরাতে শুরু করে, যেটি দূরে চলে যাচ্ছিল। কিন্তু যখন সে সেখানে পৌঁছায়, সেই নৌকাটি অদৃশ্য হয়ে গিয়েছিল।
তখনই সে অনুভব করে যে এই রহস্যময় নৌকায় কোনো অশুভ শক্তি আছে যা তাকে কোথাও যেতে দিচ্ছে না। সে সিদ্ধান্ত নিয়েছিল যে জীবন চলে গেলেও সে এই নৌকায় ফিরে যাবে না। কিন্তু সন্ধ্যা পর্যন্ত জলে সাঁতরাতে সাঁতরাতে ঠান্ডা বাড়তে থাকে। নিচে ডলফিন সাঁতরাচ্ছিল, কিন্তু জলের তাপমাত্রা অনেক কমে গিয়েছিল। ঠান্ডা সহ্য করতে না পেরে সে বাধ্য হয়ে আবার সেই নৌকায় ফিরে আসে। সে এতটাই ক্লান্ত এবং অসুস্থ হয়ে পড়েছিল যে কিছু ভাবার অবস্থায় ছিল না। সে শুধু চুপচাপ একটি কম্বল মুড়ি দিয়ে ঘরে ঘুমিয়ে পড়ে। সকালে যখন তার চোখ খোলে, সে আবার এই জাহাজ থেকে বেরোনোর সিদ্ধান্ত নেয়, কিন্তু এবার আরও একটি ধাক্কা খায়। ঘরের দরজা বন্ধ ছিল। সে ঘাবড়ে যায় এবং ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়তে থাকে। সে বুঝতে পারছিল না যে কেন এইসব তার সাথে হচ্ছে। তখনই তার চোখ ঘরের মধ্যে থাকা একটি ছোট ক্যাবিনের ওপর পড়ে। যেই সে সেটি খোলে, ওপরে ওঠার একটি পথ দেখতে পায়। এটি একটি ভেন্টিলেশন ছিল, যেখান থেকে বাইরে বের হওয়া যেত। সে সেই ক্যাবিনের ভিতরে ঢোকে, যেটি একটি সংকীর্ণ স্টোরেজ এরিয়া ছিল।
প্রতিবার যখন সে স্টোরেজ এরিয়া থেকে ওপরে ওঠার চেষ্টা করত, সে পিছলে নিচে পড়ে যেত। পড়ে যাওয়ার কারণে সে বেশ কয়েকটি আঘাতও পায়, কিন্তু সে হাল ছাড়েনি। বারবার পড়ার পর অবশেষে সে আবার ওপরে পৌঁছায় এবং সেই ভেন্টের জানালাটি খোলার চেষ্টা করে, কিন্তু সেটি নড়ছিল না। মনে হচ্ছিল যেন এটিকে ইচ্ছে করে সিল করে দেওয়া হয়েছে। এখন সেখানকার অক্সিজেনও দ্রুত শেষ হয়ে যাচ্ছিল। শ্বাস নেওয়া কঠিন হচ্ছিল। নিচের দরজাও বন্ধ ছিল। সে আবার ঘরে ফিরে যেতে পারছিল না। তার মনে হতে থাকে যে এটাই তার শেষ সময়। কিন্তু তখনই সে আবার সেই রহস্যময় ক্লিক করার শব্দ শুনতে পায়। যেই ক্যাবিনের জানালাটি ক্লিক শব্দের সাথে খোলে, জন সময় নষ্ট না করে বাইরে বেরিয়ে আসে। তাজা বাতাস তাকে কিছুটা স্বস্তি দেয়। বাইরে এসে সে দেখে যে নৌকাটি একটি ছোট দ্বীপের দিকে এগিয়ে যাচ্ছে। এটি দেখে তার মনে আশা জাগে যে হয়তো এবার সে এই ভয়ঙ্কর নৌকা থেকে চিরকালের জন্য মুক্ত হবে। যেই নৌকাটি কিনারে পৌঁছায়, সে সঙ্গে সঙ্গে নেমে যায়। তার মনে হয় যে এই দ্বীপে অবশ্যই কেউ আছে যে এই সবের জন্য দায়ী। রাগে সে একটি লাঠি তোলে এবং দ্বীপটি খোঁজা শুরু করে, কিন্তু শীঘ্রই অবাক হয়ে যায়। পুরো দ্বীপে মানুষের কোনো চিহ্ন ছিল না। এখন জন আবার রাগ এবং ভয়ে পূর্ণ হয়ে যায়। যেই সে সেই দ্বীপ থেকে বাইরে আসে, একটি নতুন দৃশ্য তার চোখের সামনে আসে। সেই রহস্যময় নৌকাটি যা তাকে এখানে এনেছিল, এখন শান্ত সাগরে এগিয়ে যাচ্ছে, যেন অন্য কোনো শিকার খুঁজছে। এটি দেখে জন পুরোপুরি নিশ্চিত হয় যে এই নৌকা এবং এই দ্বীপ কোনো অশুভ শক্তির অধীন। তাকে এখন যে কোনো মূল্যে এখান থেকে বের হতে হবে। তার জীবন এখনও বাকি ছিল। সে খোঁজাখুঁজি করতে করতে দ্বীপের সবচেয়ে উঁচু চূড়ায় পৌঁছায় এবং সেখান থেকে সে দূরে আরেকটি দ্বীপ দেখতে পায়, কিন্তু সেটি এত দূরে ছিল যে সেখানে কি হচ্ছে তা সে দেখতে পায়নি। জন যেমন দ্বীপের চারপাশে ঘোরাঘুরি করছিল, সে ধীরে ধীরে পিছনের দিকে চলে আসে, কিন্তু যখন সে সেখানে পৌঁছায়, তার চোখ কপালে উঠে যায়। এটি সেই জায়গা ছিল যেখান থেকে তার যাত্রা শুরু হয়েছিল। সব কিছু তেমনই ছিল। তার পুরনো নৌকাটি ঠিক সেই জায়গায় বাঁধা ছিল এবং সেই মানুষগুলোও ছিল, যেন কিছুই বদলায়নি। পুরো পরিবেশ আগের মতোই ছিল, যেন কিছুই ঘটেনি। জন অবাক হয়ে সব দেখছিল। সে বিশ্বাস করতে পারছিল না যে এই সব একটি দুঃস্বপ্নের মতো অভিজ্ঞতা আসলে তার সাথে ঘটেছিল। কিন্তু এখন প্রশ্ন ওঠে যে তার নৌকাটি আবার সেখানে কিভাবে পৌঁছাল আর এই দ্বীপের বাস্তবতা কী ছিল। জন যখন দ্বীপের পিছনে পৌঁছায়, তখন অবাক হয়ে যায়। সেই একই জায়গা, সেই একই নৌকা, সেই একই মানুষ, যেন কিছুই বদলায়নি। সে বিশ্বাস করতে পারছিল না যে এটি বাস্তব ছিল নাকি কোনো দুঃস্বপ্ন। কিন্তু যা কিছু সে সহ্য করেছে তা